আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে অনেকদিন পর, অনেকদিন কোনো ভিডিও দেই না। আপনারা যদি ফলো করে থাকেন তাহলে আপনারা হয়তো জানবেন, যদিও আমার চ্যানেল খুব বেশি ফলোয়ার নাই, বাট আপনারা যারা আছেন তাদের জন্যই ভিডিওগুলো করা। সো এই যে সামার, আমি জানি না আমি উইন্টারে কোনো ভ্লগ করছি নাকি, বাট এই তো আরেকটা সামারে আরেকটা ভ্লগ নিয়ে চলে আসছি। আজকে আমাদের এই প্রথম, মানে সামার এখনো আসে নাই, বাট গরম ভালোই পড়ছে আজকে দুই তিন দিন, এবং আজকেই প্রথম আমরা বোট নিয়ে নামবো। সো ইহানকে বলছি বোটটা পরিষ্কার করতে। বোটটা এরকম বোটের মতো এরকম উল্টানো এবং কভার কভার দেওয়া ছিল না এবছর, আমরা কভার দিতে ভুলে গেছিলাম, বাট এরকম উল্টানো ছিল। বাট এরপরেও যেহেতু পুরো এক সিজন পরে বোটটা উঠানো হয়, অনেক ময়লা জমে যায়, তো সেই ময়লাগুলা পরিষ্কার করার জন্য ইহানকে পাঠানো হয়েছে যে তুমি পরিষ্কার করো, আজকে আমি করব না। প্রতি বছরই, যেমন গত বছর আম্মু আব্বু ছিল, আপনারা হয়তো দেখছেন জানেন। সো আম্মু আব্বু যখন ছিল আম্মু আব্বু পরিষ্কার করছিল,
হাই,
কিন্তু কিন্তু আমি হলো এবছর বলছি যে আমি এবার করব না, এবার এবছর ইহান পরিষ্কার করবে।
আজকে আমরা এখানে আমরা এখন পোশাক করতেছি।
হুম
কিছুক্ষণ পরে আমরা বোটে উঠবো, তারপর তাই তোমাকে দেখাবো। তারপর
হুম তো ইহান দেখাবে পরিষ্কার করার পরে বোট কেমন লাগে, তাই তো?
হ্যাঁ, অনেক দেখা উঠি নাই, মাছ কি ধরি নাই।
হুম হুম আজকে আমরা মাছও ধরবো।
হ্যাঁ, একটা মারতে পারি তোদেরকে দেখাই একটা।
না না, আগে এটা পরিষ্কার করে নাও, তারপরে দেখাবো আমরা, সমস্যা নাই।
ঠিক আছে।
এই তো, আর এখানে কিছু ফুড নিয়েছি, আহ এখানে কিছু ফুড নিছি, এই যে নর্মাল ফুড আর কি, বাসায় যেগুলো ছিল সেগুলোর মধ্যে থেকে কিছু নেওয়া হয়েছে, যাতে আমরা যদি দূরে যাই তাহলে খিদা লাগলে খেতে পারি। এই তো, যখন আমরা বোটটা পরিষ্কার করে উঠবো তখন আবার আপনাদের দেখাবো। দেখা যায় না তো? না, এখনো না।
এখানে ছবি তুলবো।
এই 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 এই
এখানে মাছের গন্ধ পাচ্ছে। এখানে কিন্তু পাথর আছে, পাথর আছে। সো দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
কোথায় বাবা ছিল?
এই যে এখানে পাথর আছে, দূরে যাও।
ওরে ভাই, কত বড় বড় পাথর ভাই, বোট ভেঙে যাবে।
কি সুন্দর নীল আকাশ, নীল পানি,
রেডি?
সূর্য এবং সূর্যের রিফ্লেকশন। তাকানো যাচ্ছে না, এত রোদ। ওই যে ওখানে দূরে অনেক দ্বীপ। এখানে Finland কে কিন্তু হাজারো দ্বীপের দেশ বলা হয়। এটা রিজনই হলো এখানে এত দ্বীপ এবং সব অ্যাক্সেসিবল, কোনো পারমিশন লাগে না, কিছু না। যদি বোট থাকে, অনেকে বোট ভাড়া নিয়েও যায়। সো ইভেন আমরাও প্রতি সামারেই কোনো না কোনো দ্বীপে যাই, দ্বীপে যেয়ে মাছ ধরি অথবা গ্রিল করি, যেটা ইচ্ছা সেটা করা যায়। মানে খুবই সুন্দর সুন্দর জায়গা। আমরা এখন ওই দুই দ্বীপের মাঝখান দিয়ে যাবো। ওইখানে একটা প্লেস আছে, ওখানে খুব ভালো মাছ ধরা যায়। প্রতি বছরই আমরা মাছ ধরতে যাই, আমরা জানি কোন কোন স্পটে আসলে মাছ থাকে। আমাদের যে বোট, এটা এত বেশি আহ খুব বেশি হর্স পাওয়ার নাই, ছয় হর্স পাওয়ারের বোট। সো এটা এটা দিয়ে যদি আমরা একদম সিটি সেন্টার অথবা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি এরিয়াতে যাই তাহলে আধা ঘন্টা লেগে যায়। বাট বেশি হর্স পাওয়ার থাকলে এরকম হইতো না। আমরা যখন বোট কিনি, আমাদের তো আসলে বোটের কোনো এক্সপিরিয়েন্স ছিল না, এজন্য কম হর্স পাওয়ারের কিনা, যাতে আমরা দুইজন চালায় দেখতে পারি যে কিভাবে পারি। আর এখন তো ইহান এক্সপার্ট হয়ে গেছে, ইহানি ইহানি চালায়। এই যে এখানে যে দ্বীপ, এই যে এখানে একটা দ্বীপ, ওই যে একটা দ্বীপ, এবং দ্বীপ কতগুলো এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, মানে অনেক দ্বীপ। আকাশটাও পরিষ্কার।
যদি পসিবল হতো তাহলে আপনাদের সবাইকে নিয়েও চলে যেতে, মানে ঘুরতে পারতাম। জায়গাগুলো হয়তো সামনাসামনি দেখলে আরো অনেক সুন্দর লাগে, ক্যামেরাতে তো ক্যাপচারই করে না। এই যে এই স্পটে আসলাম, এখানে এখন ইহান মাছ ধরবে।
তুমি ওইটা খোলো, আগে খোলো।
তোমার মনে আছে এই
হ্যাঁ হ্যাঁ কি হবে?
হ্যাঁ এটা
আমি জানি মাত্র যাবে যাবে এখন
হ্যাঁ দাও, আমি খুলে দিই। দাও তো, ওইটা ঢুকে যাচ্ছে, দাও।
আমি পিছিয়ে আসে মাত্র ওইখানে।
দেখো একটু টাইট করবে না, হ্যাঁ একটু খুলে গেছে। হ্যাঁ
এই যে মাছকে হলো বোকা বানানো?
এখন আমি আমি একটা আরে এটা কি ছিল?
আমি একটা বেজে দেখাই তোমাকে,
রাস্তার কাছে গেছে, অনেক কাছে ছিল। আচ্ছা আমি
আমি একটা করে দিই। দূর
এই বড়শি দিয়ে মাছ ধরতে অনেক সময় লাগবে লাগে এবং অনেক ধৈর্য দিয়ে অনেক সময় নিয়ে ধরতে হয়।
একটা একটা করে প্লাস্টার করে
আমি খুব ছোট একটা বড়শি নিয়ে মাছ ধরি এবং ওইটা দিয়ে যে পরিমাণ মাছ ধরে খাওয়াইছি আজকে নয় বছর Finland এ। এই বড়শি, হ্যাঁ এই বড়শি দিয়ে গত বছরও তুলছি অনেকগুলাই।
এখানে এখানে হামাগুড়ি দিয়ে মাছ মাছ ধরতে আসতো।
কতগুলো হবে?
গত বছর তো পঞ্চাশ ষাট কেজি করবো, কারণ আব্বু প্রতিদিন থেকে এই বছর পাঁচটা না ছটা ধরছে,
না না না, এই বোর্ড এই এই বড়শি দিয়ে এই বড়শি দিয়ে গত বছর মাত্র পাঁচটা না ছয়টা ধরা হয়েছে।
তার মধ্যে সবচেয়ে প্রথমটাই বড় ছিল, দেড় দুই কেজির উপর।
অনেক বড় বড় মাছ ধরা যায় এই বড়শি দিয়ে, কিন্তু খুব ধৈর্য দিয়ে বারবার ফেলতে হয়।
হ্যাঁ আমি
আমার আবার ধৈর্য কম, আমি হলো একদম ওই সেই কিনারে যাব, কিনারের সাইডে ওখানে গেলে ওখানে খুব ভালো মানে ভালো ভালো বড় বড়ই মাছই পাওয়া যায়, অন্য অন্য জাতের মাছ।
ছোট মাছ
এখানে আবার অন্য জাতের মাছ উঠে।
ওটা তো খেয়ে মজা।
আর আমরা কি করি, ছোট ছোট মাছ উঠলে ওইটাকে ভাজি করে খাই, এবং যদি বড় মাছ উঠে তাহলে ওইটাকে পিস করে ভুনা করে খাই। এবং এই মাছগুলো দেখছি যে এই মাছগুলো যখন আমরা ইমিডিয়েটলি রান্না করে খেয়ে ফেলি তখন হলো বেশি মজা লাগে, কিন্তু এটা আবার এটা যদি আবার ফ্রোজেন করি বা ফ্রিজে রাখি খাই তখন আমার কাছে গন্ধ লাগে। অনেকে আবার খায়, অনেকে আবার এই মাছ দিয়ে মাছের শুটকিও বানায়, যাদের অনেক প্রতিভা আছে, আমার নাই।
ধরো মাছ কেজি, এটা এটা ভাঙো।
এই তো এখন ইহান নিল, ইহান এখন ফেলবে।
ওই কি যে হলো
ও মা,
হ্যাঁ
ইহান কিন্তু আরো জোরে মারতে পারে।
আচ্ছা ঠিক আছে, আরেকবার মেরে দেখা,
হ্যাঁ হ্যাঁ, আরেকবার দেখাবে। হুম হুম,
খোলো এটা।
এখন হয়।
এই
অনেক দূরে গেছে। আমি তো দেখতেও পাই না কোথায় গেল।
আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
ধরো ইহান, মাছ যদি উঠে তাহলে দেখাবো সবাইকে
আগে মার দেবো। আচ্ছা মাছ খাইয়ে যাবে।
আর ওর কি ওর কি অ্যাক্সেস চলে গেছে নাকি আবার?
যে আপনার ভাই মিটিং করে
আমাকে তোমাকে দেখতেছো?
এখানেও। হুম,
আপনার অ্যাক্সেস নেই মানে?
আমাকে দেখা যাচ্ছে এই যে আসছে।
কিন্তু ইহান অনেক জোরে টানে, অনেক জোরে টানলে আসলে মাছ ধরার সুযোগ পায় না, একটু আস্তে টানতে হয়।
হুম হুম
ইহান মনে আছে তোমার, গত বছর বলছিলাম একটু আস্তে টানলে তখন মাছগুলা এসে ধরতে পারে, না হলে তো ইহান সাবধানে, আমার মাথা টাথা লাগাইও না আবার।
লাগবে লাগবে। ওই ওইটা ভালোই ছিল।
আপনি আপনার আপনার অ্যাক্সেসের আপনার কি অ্যাক্সেস দিতে হবে? আপনি অ্যাক্সেস রিকোয়েস্ট করতে পারবেন আমারে? তাহলে আমি গিটহাব অ্যাপ খুলি,
ওই যে চাঁদ দেখা যায়, চাঁদ মামা।
মনটা দেখা, মন দেখো,
হুম, এই পাশে, এই পাশে চাঁদ আর এই
মন অনেক কাছে হয়ে যাচ্ছে।
ডেমো অ্যাপ।
পাশে সূর্য।
হুম
আর আমার পুরো গা পুড়ে যাচ্ছে।
হুম হুম
এখন আবার যাচ্ছে আর একটা জায়গায়।
এদিকে দেখো আমাদের, এদিকে এদিকে,
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। এই যে এটা হলো এক ধরনের বোট যেখানে সাউনা আছে। আর এই দেখেন আমি আজকে জাম মাখায় নিয়ে আসছি, দেখি জাম দেখাও। জাম মাখায় নিয়ে আসছি, একটু মিষ্টি ঝাল। ইহান অনেকক্ষণ চেষ্টা করলো বাট মাছ পেলো না। তাহলে আরেকটা জায়গায় যাচ্ছি, যদিও আমরা ছোট বসে চেষ্টা করি নাই। আমার ঝাল লাগছে, ভালোই ঝাল দিছে। ইহানে মুখে দিছে ঝাল। নর্মালি আমরা আটা দিয়ে মাছ ধরি, এবার সে কেঁচো কিনে নিয়ে আসছে।
যে আমার কামড় দেয় তোগুলো সবগুলো খাইছি আমি, আমি এনে নেই,
আমি তো জীবনও জীবনও এটা দিয়ে মাছ ধরতে মানে ই করতে পারবো না।
এটা বাজার থেকে লইছি, মাটির নিচে পাওয়া যায় না ভাই।
কেঁচোগুলো ছোট। Show me Sohag,
Show me the tessa. এখন সর,
show me your hand.
আমার হ্যান্ডের দরকার নেই, মেয়ে ক্যাসা ভয় লাগতেছে এমনি।
এই যে ও এই কেঁচো আমরা কেমনে, এই কেঁচো এক মাছ খাবে, সে মাছ আমরা খাবো, ইম্পসিবল।
এ লসার কইছে কেসো জীবনে সুমন্যের কথা হইনে।
মরলেও এক কথা ছিল, এটা বেঁচে আছে। ও
গালাগালি করছে ওখানে ছোট ছোট।
ও মাই, তোমরা কেউ বাসায় যে হাত না ধোয়া পর্যন্ত আমাকে হাত দিবা না।
তোমার তোমার সাথে এখনই আমাদের ভালোবাসা হবে। ধরো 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 মাছ।
হুম,
ফারুক ভাই আমার ফোন ধর দেয় নাই তো, ফারুক ভাইয়ের সাথে কথা হয় নাই। ফারুক ভাই ওই যে কোনো কথা কল কন্ট্যাক্ট করতেছে না,
আব্বু এটা অলরেডি এভাবে ছিল, পড়ো।
এই যে
আব্বু এটা অলরেডি এভাবে ছিল না,
আমি আমি এখন ধরতেছি তো মাছ, আমার এক হাতে মানে এক হাতে
বুঝছেন? আপনার আপনার ভাবি তো আমার সাথে,
এটা যদি এভাবে ছিল।
ফোন আর এক হাতে বড়শি।
আপনার ভাবি তো মা কেসা দেখে কইছে যে মাপ চাইতে লোক আমার তোমার বাসায় আমার আজ আটটা দশটা কথা কবা না।
তুমি কোথায়?
মনে হচ্ছে মাছ আছে যেহেতু নড়তেছে, কিন্তু টান দিলেই টান দিব। আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু জানি না, আমি একটু জুম করি
ক্যাশ তো
কই নাই তো,
তাহলে বুঝতে পারবেন।
কি আছে ভিতরে অনেকগুলো আছে, হচ্ছিল না।
আর আছে?
ওই কন্টিনিউ জায়গায় লগ ইন হবে, বুঝছেন?
দূরে দূরে দেখা দেখলে কিন্তু এই দেখছেন মাছ, মাছ কিন্তু উপরে লাফাচ্ছে।
পাইছি লগ ইন, কন্টিনিউ যেটা লিখছেন না ওটা লগ ইন হবে,
মাছ উপরে উপরে লাফালে যে এরকম এরকম বাবল হয়, কিন্তু কেঁচো মনে হচ্ছে কেউ খেতে চাচ্ছে না।
বুঝেননি? ভয় পাচ্ছে।
এই তো মাত্র তিনটা মাছ ধরছি, বেশি মাছ ওঠে নাই। সূর্য এখন আসতে যাচ্ছে।
আম্মু আম্মু আম্মু, আমি ট্রিপ করব। তুমি দেখাও, তুমি দেখাও, তুমি তুমি সব, তুমি সব থেকে বড় করে তুমি করো।
এই যে মাত্র নামলাম।
গিট লাগাইছিলা দুটোর সাথে একসাথে?
হ্যাঁ হ্যাঁ লাগাইছি তো, মাত্র ওই যে বোট লক করলাম। আমরা জাস্ট বোট থেকে ওঠার সময় বোট থেকে ইঞ্জিনটা নেই, আর হলো তিনটা মাছ ধরছি, মাছটা নিছি। আর এই যে কি সুন্দর সানসেট। তো আজকের এই ভ্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ছোট ভ্লগটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আপনারা যারা অনেকদিন ধরে আমাদের ফলো করেন আপনারা জানেন যে আমরা হলো অনেক ধরনের ইনফরমেশন শেয়ার করি। আমরা আমাদের ছোটোখাটো লাইফ ভ্লগও শেয়ার করি, আবার আমাদের আবার ইনফরমেশন যেমন ওই যে কিভাবে আপনারা Dreamland এ আসবেন, Dreamland Finland এ আসবেন, সেগুলো নিয়ে ইনফরমেশন শেয়ার করি। সো যদি আপনারা ইন্টারেস্ট ফিল করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।